সূর্য একটু উপরের দিকে উঠেছে যদিও তো আমরা পরিচিত এক পরিচিত এক আপুর বাগানে চলে এসেছি কিছু সবজি তুলবো এখান থেকে তারপর রেসিপি দেখাবো আমরা তো প্রথমে সবজি বাগানগুলো দেখে দিই অনেক দূর পর্যন্ত বিভিন্ন শীতকালীন সবজি এখানে হয়েছে তো একটা একটা করে আপনাদেরকে দেখাবো এই দিকটাতে লাগানো আছে নতুন ফুলকপির গাছ হবে কুড়ি এসছে

বেগুন সর্ষের দিয়ে ইলিশের তেল ঝাল বানাবো যেটা তার জন্য বেগুন নিয়েছে এরকম কেটে বড় বড় করে ইলিশ সর্ষের তেল ফোড়নের জন্য কালো জিরে কাঁচা লঙ্কা লঙ্কা বাটা সরষে বাটা নুন হলুদ আমি এটাতে নুন হলুদ বা খেয়ে এটা কিন্তু অবশ্যই পদ্মার ইলিশ হয়ে গেছে এবার আমি সর্ষের তেল দেবো বেগুন গুলোকে একটু ভেজে নেব ঢাকা দিয়ে দিচ্ছি এখানে আমি নুন হলুদ কিছুই দেবো না বেগুনগুলো ভাজা হয়ে গেছে আগে করে তুলে নাও ওই তেলে একটু সরিষার তেল দেব কিছু কালো জিরে পড়ব আর হলুদ দেবো লংকা দিব

আর বেগুন দিয়ে দিচ্ছি খুব হবে আমি নামিয়ে নেবো একটু নেড়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষে তেল দিচ্ছি আমার ইলিশের তেল ঝাড়টা কমপ্লিট হয়ে গেছে এবার আমি ঠেলে নেব বেগুন সর্ষে দিয়ে ইলিশের তেল তেলঝাঁ তৈরি হয়ে গেছে আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর যদি কোনো নিত্য নতুন রেসিপি জানতে চান তাহলে মিথ্রিক কিচেনে অবশ্যই কমেন্ট করবেন নমস্কার with that